সৌদি আরবের কাছে প্রিয় খাবার হলে আমাদের কাছে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রাণপ্রিয় ভাই ও বোনেরা? আশা করি ভালো আছেন। এটা হচ্ছে সৌদি আরবের খাবার, তারা খুব পছন্দ করে। এটার নাম হচ্ছে মাকরোনিয়া ভীষণ মিল্ক। এটা এখন আমি তৈরি করে দেখাবো। এটা প্রথমে সব কিছু সিদ্ধ করে রান্না করে নিয়েছি। এখন এই যে পাটে পাটে দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়েছি মাকরোনিয়া, তারপরে মাংসের কিমা দিয়েছি, ওপরে আবার মাকরোনিয়া দিয়ে দিচ্ছি। এখন এটার ভিতরে মিক্সড করব হচ্ছে আপনার, এটা হচ্ছে আটা, আটার সাথে একটু গোলমরিচের গুঁড়া, দুধ দিয়ে জাল দেওয়ানো, তারপর হচ্ছে এটার উপরে মিক্স করে দিয়ে দিচ্ছি। এখন এটা সুন্দর করে দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে মনে করেন এটা আবার চুলার নিচে পোড়া দিতে হবে, মাইক্রোওভেনে না, চুলার নিচে ফোড়ন আছে, ফোড়ন বলে, সেটা পোড়া দিতে হবে। এরা যে এটা কি পছন্দ করে কি বলবো। সাথে আমি মুরগিও পোড়া দিয়েছি, মুরগিটাও হয়ে গেছে। আর এটা হচ্ছে মাকরোনিয়া ভীষণ মিল্ক পোড়া দিয়ে দিয়েছি, হয়ে যাবে কিছুক্ষণের ভিতরে। অন্য একটা পাত্রে আরেকটা প্লেট সাজাতে হবে, কারণ দুইটা দুই সাইডে দিব তো, একটা বাচ্চাদের জন্য একটা বড়দের জন্য। এরা অনেক পছন্দ করে, দুই দিন একদিন পর পরই রান্না করতে হয়। কিন্তু আমি আজও পর্যন্ত খেয়ে দেখলাম না জিনিসটা আসলে কেমন হয়। দেখতে খুব ভালো লাগে, বাট আমি কখনো খাইনি এখন পর্যন্ত। আমার খেতেই ইচ্ছা করে না, দেখলে কেমন যেন লাগে। সেজন্য আমার ম্যাডাম অনেকবার সাজছে যে তুমি খাও, আমি বলি না আমার খেতে ইচ্ছা করে না। এমনিতে মাকড় নিয়ে দু একবার খাওয়া হয়েছে, বাট এটা খাওয়া হয় না কখনো। এই যে আটার উপরে এটা দেয় সেজন্য আমার একদম ভালো লাগে না, কারণ আটাটা একদম কেমন যেন লাগে, মনে হয় কি কাঁচা কাঁচা। আসলে কাঁচা না, বাট তারপরও খেতে ইচ্ছা করে না, কিন্তু দেখতে খুব ভালো লাগে, তাই একটু পরিবেশন করলাম। আর এক কথা হচ্ছে এখানে কোনো ঝাল জাতীয় কিছু অ্যাড করা হয় না, সেজন্য আমার ভালো লাগে না। যেহেতু আমরা ঝাল খেয়ে অভ্যস্ত, মিষ্টি জাতীয় জিনিস বা ঝাল ছাড়া এগুলো আমাদের কাছে একদম ভালো লাগে না। কিন্তু অনেকেই পছন্দ করে, বাট খুব ভালো নাকি। এখানে তারা দুই তিনটা আপুরা আছে, তারা খায় সব সময়, তারা বলে যে ভালো হয়েছে, তুমি খেয়ে দেখো। ম্যাডামের আম্মার জন্য আমি তৈরি করে আমার বাসার থেকে পাঠাই। এখন যে মেয়েটা আসছে এটা তো একদমই কাজ জানে না, কাজ কোনো কাজ পারে না বললেই চলে, তাই আমারই তৈরি করে পাঠাইতে হয় যে কোনো জিনিস, করলাবাজি হোক যাই হোক না কেন, আমি সবসময় ম্যাডামের আম্মার জন্য রান্না করে তারপরে তাদের বাসায় পাঠাই। আজকের রান্নাটা আমার হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।